অসহায় মানুষ, আমাদের অর্থ জুটে না, চিকিৎসা করতে চিকিৎসা করতে পারি না, ভালো ডাক্তার দেখাতে পারি না। ওই জন্য তোমাদের কাছে সাহায্য চাই আমি। আর আমি আমরা খুব অসহায় মানুষ, আমাদের নদীর পাশে বাড়ি। আমরা আমি আমি ভালো ডাক্তার দেখাতে পারছি না। আমার পায়ের এটা এটার প্রবলেম হয়ে গেছে, পাটা পুরোটা শুকিয়ে যাচ্ছে, এটা কিডনিটা আস্তে আস্তে মরে যাচ্ছে। তো আমি আমি যদি চিকিৎসা না করি তো মনে হয় আমি মরে যাব, বেশি দিন বাঁচবো না। ওই জন্য তোমাদের কাছে আমি সাহায্য চাই, যে দশ পাঁচ করে যে যা পারবে আমাকে দিয়ে সাহায্য করো। আমার বাড়ি হচ্ছে গোপালপুর, জেলা হচ্ছে মালদা, মানিকচক হচ্ছে থানা, গোপালপুর আমার বাড়ি।
টাকা
আমাকে সাহায্য করো। আমি আমার মোবাইল ফোনপের মোবাইল নাম্বার বলছি, তিরানব্বই জিরো এক
জিরো এক পঞ্চানব্বই চল্লিশ আটচল্লিশ এই নাম্বারে।
পঞ্চানব্বই চল্লিশ আটচল্লিশ। এটা নাম্বার হচ্ছে আমার। আমাকে যে সাহায্য করবা এই নাম্বারে দশ পাঁচ করে দিবা। আমাকে যদি সাহায্য না করো তো আমার আমি মরে যাবো। আমার পুরোটা এটা এটা শুকিয়ে যাচ্ছে, আমার পাটাও পুরো শুকিয়ে যাচ্ছে। আমরা খুব অসহায় লোক। আমার আমি চার পাঁচ বছর থেকে এরকম হয়ে আছি, টাকার জন্য চিকিৎসা করতে পারি না। এরকম গ্রামে চিকিৎসা করছি তো ভালো হচ্ছে না। বড় ডাক্তার কাছে এটা বলছে তো অনেক টাকা লাগবে বলছে। তো আমার আমাদের আমাদের অতটা ই নাই, ও অর্থ নাই, আমাদের অতটা অর্থ নাই, ওই জন্য আমরা যেতে পারি না ডাক্তারের কাছে। আমার বাবাদের কাছে অর্থ নাই, আমার দাদারও কাছে অর্থ নাই, তার জন্য দেখাতে পারি না। আর আমরা আমার এটা পাটা এভাবে এভাবে শুকিয়ে যাচ্ছে, পুরোটা শরীর টরীর সবই শুকিয়ে যাচ্ছে। তো তোমরা পারো তো আমাকে দশ পাঁচ দিয়ে হেল্প করো, না হলে ওটার জন্য আমার খুব প্রবলেম হচ্ছে, আমি খুব কষ্ট করছি। দাদারা আছে, দাদার দাদাদেরও অজ্ঞতা নাই, দেখাবে পয়সা টয়সা নাই ওদের কাছেও। তো তোমাদের কাছে আমি সাহায্য চাই, দশ পাঁচ করে যে যা পারবে আমাকে দিয়ে সহায়তা করো। আমার আমার বাড়ি হচ্ছে মালদা, আমার থানা হচ্ছে মানিকচক, গোপালপুর আমার বাড়ি। আর তোমরা আমার এ কিছু কিছু দিয়ে সহায়তা করো, আমার আমাকে আমি যেন ভালো হতে পারি। তোমরা আমাকে আমাকে দিয়ে সাহায্য করো। আমি খুব অসহায় হয়ে গেছি।